আসসালামু আলাইকুম, welcome back to another video from Amins Best Buy. যারা প্রচুর পরিমাণে ব্যথাতে ভুগতেছেন, কষ্ট পাচ্ছেন, যে সমস্ত বৃদ্ধ মা বাবারা বিছানায় শুয়ে আছে, ব্যথার জন্য কাতরাচ্ছে, যাদের ব্লাড সার্কুলেশন প্রপারলি হচ্ছে না, যে সমস্ত ভাইয়েরা এবং বোনেরা জিম করতেছেন, মাংসপেশিতে প্রচুর পরিমাণে ব্যথা, তাদের জন্য হচ্ছে আজকে আমার একটি প্রোডাক্ট রিল্যাক্স অ্যান্ড টোন। হচ্ছে প্রোডাক্টের অন অফ বাটন, অন করবেন, প্রোডাক্টটি ওপেন হয়ে যাবে এবং চলা শুরু করবে। এই দেখেন কিভাবে চলতেছে, দেখছেন আমার হাত কিভাবে কাঁপতেছে? আমি কিন্তু কাঁপাচ্ছি না, আমার প্রোডাক্ট আমাকে এটা কাঁপাচ্ছে। দেখেন আমার এই হাতও কাঁপতেছে। এরপরে এটা কি করবেন, এটা আপনার শরীরের যে সমস্ত জায়গায় ব্যথা করতেছে সেই সমস্ত জায়গায় আপনি জাস্ট ধরবেন, এইভাবে ধরে রাখবেন। শরীরে ব্যথা এইভাবে ধরে রাখবেন। আ শান্তি শান্তি। ভাই, কাউকে দিয়ে শরীর টিপাতে হবে না ভাই, কষ্ট দিতে হবে না আর কাউকে। নিজের প্রবলেম নিজেকেই সমাধান খুঁজে বের করতে হবে ভাই। এই প্রোডাক্টের সাথে আপনারা কি পাচ্ছেন? এই প্রোডাক্টের সাথে পাচ্ছেন আপনারা তিনটা ক্যাপ পাচ্ছেন। এই যে একটা ক্যাপ, এই যে একটা ক্যাপ, আরেকটা হচ্ছে এই যে একটা ক্যাপ। তিনটা ক্যাপের তিনটা কাজ আছে। এই যে দেখেন, একটা ম্যানুয়াল বই পাচ্ছেন প্রোডাক্টের সাথে। এই বইয়ের মধ্যে কিন্তু সবকিছু দেওয়া আছে যে আসলে তিনটা প্রোডাক্টের কি কি কাজ, এগুলি সবকিছু দেওয়া আছে। তারপরেও যদি না বুঝেন আমাকে ভিডিও কল দিয়েন, আমি আপনাদেরকে ডিটেল বলে দিব। ভিডিওর মধ্যে বললাম না, কারণ তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনারা দেখে খুব বিরক্ত হয়ে যাবেন। তাই আপনারা যে সমস্ত কাজ যদি আপনারা যদি ম্যানুয়াল বুক যদি না বুঝেন, আমি এটা ডিটেল আপনাদেরকে পার্সোনালি পাঠিয়ে দিব। এখন আসি দামের ব্যাপারে। প্রোডাক্টের দাম ইনশাল্লাহ Amins Best Buy সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো একটা প্রোডাক্ট আপনাদের কাছে দিয়ে থাকে সবসময় বরাবরের মতো। এখানেও কিন্তু কোনো ব্যতিক্রম কিন্তু Amins Best Buy করবে না, কোনো কার্পণ্যতা করবে না। সুতরাং আপনারা নির্দ্বিধায় Amins Best Buy হোয়াটসঅ্যাপে, ইমোতে, ইউটিউব চ্যানেলে, ফেসবুক চ্যানেলে আপনারা কিন্তু নক করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটি হচ্ছে zero one triple nine one three six five one three. এই নাম্বারে আপনারা আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমরা আপনাদেরকে বিস্তারিত বলে দিব এবং দামের ব্যাপারটা আমি কিন্তু সেখানে বলে দিব, কারণ আমি এটা সিক্রেট রেখেছি। তো আর দেরি কেন, তাড়াতাড়ি করে জলদি জলদি করে প্রোডাক্ট অর্ডার করে ফেলুন, বৃদ্ধ মা বাবার জন্য, নিজের জন্য, বাসার জন্য, সবার জন্য। আসসালামু আলাইকুম।